নিজের জন্য কিছু কেনার থেকেও ঘরের জন্য কিছু কিনতে আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই একই সমস্যা, মানে নিজের জন্য কিছু কেনার থেকেও ঘরের জন্য কিছু কিনতে অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কী অবস্থা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। হুট করেই হাজব্যান্ড ফোন দিয়েছে, একটু বাজারে আসো, কিছু কেনাকাটা করব। তো এই তো চলে গেলাম। তো বোরকা পরে মানে রেডি হয়ে গেলাম। আমার মেয়েকেও একটু রেডি করে নিয়েছি। তো তেমন শীত পড়ে না, তো তাই জন্য তাকে বাড়ি কোনো পোশাক পরাইনি। তো আমাদের বাসা থেকে একটু দূরে তো একটা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা দিয়ে চলে যাচ্ছি। আর যাবার সময় দেখি পথে কি সুন্দর লাইটিং করেছে। তো যাই হোক, এই তো মানে রিক্সা দিয়ে চলে এসেছি দোকানে। তো আমার হাজব্যান্ড দেখি এসে দাঁড়িয়ে রয়েছে। তো আমি দোকানে ঢুকে গিয়েছি হাজব্যান্ডের সাথে। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা ফ্রাই প্যানের সেট নেব। তো সবার ঘরেই দেখি ফ্রাই প্যানের সেট, আমারও তো ইচ্ছা হয়। তো হাজব্যান্ডকে অনেক দিন ধরেই বলতেছিলাম, তো সে কিনে দিতেছে না, হাতে টাকা হচ্ছে না তাই জন্য। তো আজকে বলতেছে চলে আসো, মানে একটু যাই, তোমার জন্য একটা ফ্রাই প্যান দেখি কি কীরকম ফ্রাই প্যান, কীরকম দাম দেখি। তো আমাদের মানে বাসার একটু কাছে, তো সেই দোকানে চলে এসেছি। তো একটা ফ্রাই প্যানের সেট নামিয়ে নিচ্ছে। তো দেখতেছিলাম আমরা কীরকম, তো অনেক রকমেরই মানে ফ্রাই প্যান সেট দেখতেছি, তো দামে মিলে না, কি বলবো। তো এই যে এই ফ্রাই প্যান সেটটা খুবই পছন্দ হয়েছে, মানে আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে আর আমারও পছন্দ হয়েছে। তো এই তো দেখতেছিলাম কতটুক, কত বেশি বড় না, মানে ছোট, মানে দুইজনের রান্না বাড়া করা যাবে এরকম হাঁড়ি পাতিল এগুলো। তো যাই হোক, আমরা দুইজন মানুষই, বেশি বড় লাগবে না। তো দেখতেছিলাম কীরকম মানে কতটুক সাইজ অ্যান্ড কেমন হবে। তো এইটা মানে এক বছরের গ্যারান্টি এই মানে ফ্রাই প্যানের সেটটা। তো আমরা মানে এটা এক বছরে মানে এগুলো উঠে গেলে মানে আবার ফেরত দিয়ে মানে নতুন সেট নিতে পারবো। তারপরে কি কিউট কিউট ফ্রাই প্যান, ছোট ছোট, তারপরে মানে ঘরের যত চামিচ, তারপরে মানে বলি না একদম গৃহিণীদের সব পাওয়া যায়। এসব দোকানে ঢুকলে মানে প্রাণটা শান্তিতে ভরে যায়, মন চায় সব কিছু কিনে একদম ঘরে নিয়ে চলে আসি। আর কি সুন্দর সুন্দর ডিনার সেট, মানে দেখলেই ভালো লাগে। তো আমার ঘরে জায়গা নেই আর সুকেসও নাই, তাই জন্য ডিনার সেট কিনতে পারছি না। আর সামনে ডিনার সেট কিনবো, তো সেই পরিকল্পনাও আছে। তো প্রথমে আগে আমি আমার শখের ফ্রাই প্যানটা কিনে নিই, তারপরে তো দেখেন কি সুন্দর সুন্দর কাপ পিরিচ, তারপরে ফ্রিজ প্লেট, তারপরে বাটি, ট্রে, মানে যা কিছু মানে আছে সব মানে পাওয়া যায়। তো কি বলবো, এই তো কি সুন্দর সুন্দর ডিনার সেট, তারপরে কাঁচের কাপ টাপ এগুলো সব পাওয়া যায়। তা আমি দেখতেছিলাম হাতে নিয়ে, মানে ভালোই লাগতেছে, মন চায় সব কিনে নিয়ে চলে যাই। আর এগুলো দেখলে তো মন চায় না আর মানে বাসায় ফিরি খালি হাতে, মন চায় ওইটা নেই সেটা নেই। তো এই দেখেন কি সুন্দর কাপ সেট, তারপরে বাটা, অনেক পদের মানে যা মানে গৃহিণীদের পাওয়া যায়। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। তো আজকে আর ফ্রাই প্যানটা কিনতে পারিনি কারণ এটা অনেক দাম। তো আরেকদিন কিনতে যাব, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, টাটা।